আমরা এবার ডেকে নেবো আমাদের আরও একজন কেপি চাকরি পেয়েছে একজন স্টুডেন্ট, তার নাম হচ্ছে ফিরোজ এসকে, ফিরোজ শেখ। তার বাড়ি হচ্ছে নাকাশিপাড়া বেথুয়াডহরি। তুমি এসো। আমরা তাকে প্রথমে একটা ওইটা দাও, ফোলা তুড়িটা দাও। আচ্ছা ওইদিকে ইয়ে করো। আচ্ছা তারপরে একটা মিষ্টি মুখ করে তাকে দাও। আচ্ছা এটা টিস্যু দাও, টিস্যু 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 দাও, আমাকে মিষ্টি দিতে হবে না, মিষ্টি আমি না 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 আমি খাবো না। আরে মিষ্টি আমি বেশি খেয়ে ফেললাম গো। টিস্যু দাও, বসো। আচ্ছা এবার আমরা শুনে নেব তার কাছে। তার বাড়ি হচ্ছে বেথুয়াডহরি নাকাশিপাড়া থানায়। তোমার গ্রামের নাম কি?
বিলকুমারী।
বিলকুমারী। তো সে কেপিতে চাকরি পেয়েছে এবং তার পেছনের দিকের কিছু কথা এবং খুব সংক্ষিপ্ত আকারে তার আমরা একটু কিছু শুনবো। তোমার নাম থেকে শুরু করে তোমার সমস্ত কিছু একটু বলো, যে চাকরি পাওয়ার পেছনে তোমার অবদান সবচেয়ে বেশি কাজ ছিল, তোমার পড়াশোনা তুমি কীভাবে করেছো, বা এই সেন্টারে থেকে তোমার কোনো উপকার হয়েছে কিনা, সমস্ত কিছু তুমি।
আমার নাম ফিরোজ শেখ, নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত বিলকুমারী গ্রামে আমার বাড়ি। আমি 2018 সালে যখন উচ্চ মাধ্যমিক পাশ করি, তারপরে 2020 সালের দিকে একটা এসএসসির ফর্ম বাইর হয়। তো আমি সেই ফর্মটা ফিল আপ করার পরে একটা দালালের কাছে যাই। সেই দালালের কাছে যাওয়ার পরে দালাল বলেছিল যে তোর পরীক্ষা হয়ে যাবে, তোকে যেতে হবে না। দিয়ে তারপরে আমার ওনার সঙ্গে কিছু টাকার কন্ট্যাক্ট হয়েছিল, দিয়ে ওনা আমাকে প্রক্সি মেরে দিয়েছিল। তো আমার হয়ে সে অন্য একজন প্রক্সি দিয়েছিল, আমাকে সে পরীক্ষায় যেতে হয়নি, কিন্তু আমি সে পরীক্ষাটায় পাশ করি। পরবর্তীতে আমি মাঠ করতে যেতে পারিনি, কারণ ওই বছর থেকে প্রথম ফিঙ্গার চালু হয়। তো আমি তখন বুঝতাম না যে প্রক্সিটা কী অ্যাকচুয়ালি। তারপরে যখন জানতে পারলাম যে প্রক্সি মানে একজনের বিরুদ্ধে আর একজন পরীক্ষা দিয়ে দেবে, তারপর থেকে আমি সেটাতে মাঠ করতে না যাওয়ার পরে আমি নিজেই পড়াশোনা শুরু করি 2020 সাল থেকে। তারপরে 2020 সালে যখন ফর্ম বার হয় তখন আমি ফর্ম অ্যাপ্লাই করি। তারপরে আমি ফর্ম অ্যাপ্লাই করি। ফর্ম অ্যাপ্লাই করার পরে আমি 2020 সালের ওই WBP কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষায় আমি কোয়ালিফাই করি। তারপরে আমি মাঠে উত্তীর্ণ হতে পারিনি। তারপরে আমি ভেঙে পড়ি। ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে আমি ইউটিউবেতে আপনাদের চ্যানেলের অ্যাড দেখি। এই আপনাদের চ্যানেলের অ্যাড দেখার পরে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে এখানে এসেছি। তারপরে এখানে এসে দেখলাম যে আপনার মতো একজন মহান স্যার আছে, তারপরে ইজাজুল স্যারের মতো ফিজিক্যাল স্যার আছে, উনি খুবই সুন্দরভাবে মাঠ প্র্যাকটিস করায়। আমি এর আগে মাঠে পাস করতে পারিনি, আর এবার ফার্স্ট হয়েছিলাম মাঠে, এটা আমার খুবই ভালো লাগে। এবং আমার এই পড়াশোনার পিছনে আমার বাবা মা এবং আমার ভাইরা খুবই আমাকে সাহায্য করে।
এই সেন্টারে আসলে কি তোমার বন্ধুদের তুমি কী বলে সেন্টার সম্বন্ধে?
আমি তো বলবো যে কেউ কারো যদি কোনো সেন্টারে আসার ইচ্ছা হয়, তা মনে হয় যে দেশপ্রেম কোচিং সেন্টারে আসা তার উচিত, কারণ এত সুন্দর সেন্টার আমি এর আগে কোথাও দেখিনি। আবার এই সেন্টারে যে এত সুন্দর পরিবেশ, এখানে আসলে সে বুঝতে পারবে, এখানে এসে সে জানতেও পারবে। হয়তো কেউ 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 কোনো কোনো সেন্টার আছে তারা ইউটিউবে বিভিন্নভাবে প্রচার করে এক, আর সেখানে গিয়ে দেখায় আর এক, কিন্তু এখানে সেরকম কিছু না। যাদের আসার ইচ্ছা তারা এখানে ডাইরেক্ট স্যারের নম্বর দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে স্যারের কাছে আসতে পারো। আসলে তোমাদের উপকারই হবে আমি মনে করি। আর এখানে থেকে 24 ঘন্টা পড়াশোনা করা হয়। মনে হয় যে আমি যদি একটুখানি না পড়ি, আমার বন্ধুরা পড়াশোনা করে, তখন মনে হয় যে বন্ধুরা পড়ায় এগিয়ে যাবে, তখন আমাকেও পড়তে হবে, তো তাদের পড়া দেখে আমাকেও পড়তে বসতে হয়। এইভাবে পড়ার উন্নতি।
তোমরা সবাই শুনতে পেলে যে এখানে সমস্ত বন্ধুরা মিলে পড়াশোনা করে। কোচিং সেন্টার মানে এটাই যে সবচেয়ে বেশি লাভ সেটা হচ্ছে যে সেলফ স্টাডি। বাড়িতে বসে কিন্তু সেটা সম্ভব হলেও কিন্তু সবার ক্ষেত্রে সম্ভব হয় না, কিন্তু কোচিং সেন্টারে থেকে কিন্তু এটা অবশ্যই সম্ভব। কারণ পাশাপাশি যখন 4টে বা 5টা বন্ধু একটা রুমে থাকবে তখন কিন্তু তোমাদের সেলফ স্টাডিটা অতীব জরুরি বলে তোমার প্রত্যেকের মনে ধারণা জাগবে। কারণ পাশে একজন পড়ছে একজন ঘুমাবে, এটা কখনো হতে পারে না। তাই চাকরি পাওয়ার জন্যে বা সুন্দরভাবে পরিষেবা নেওয়ার জন্য একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন। তো সেই ক্ষেত্রে অবশ্যই তুমি নদীয়া জেলার এই করিমপুর অবস্থিত আমাদের এই দেশ কোচিং সেন্টার তুমি চলে আসতে পারো। কারণ আমাদের দেখেছো তার বিগত দিনে আমাদের সাকসেস কতগুলো পেয়েছে। আমাদের কিন্তু কেপিতে, ডব্লিউবিতে, এসএসসিতে অনেক স্টুডেন্ট আমাদের সাকসেস পেয়েছে। তাই এবার তোমার পালা, 2024-এ তুমি যদি ডব্লিউবি বা এসএসসি জিডিকে টার্গেট করে থাকো তাহলে অবশ্যই তুমি চলে এসো। আমাদের 1 মে অর্থাৎ আগামী 1/3/2024 থেকে আমাদের ডব্লিউবির জন্য স্পেশাল ক্লাস শুরু হতে চলেছে। তাই দেরি না করে তুমি চলে আসতে পারো। এবং আমাদের আরও পরবর্তী ভিডিও, আরও সফলতা গল্প তোমরা শুনতে পাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আচ্ছা, মার্চ মাসের 1 তারিখ, যাই হোক মার্চ 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। ঠিক আছে, তুমি আসো। তোমাকে একটা কথা বলা, ফ্যামিলির সঙ্গে সবসময় থাকতে হবে।
অবশ্যই স্যার, আমাদের জয়েন্ট ফ্যামিলি, খুব সুখী আছি এখন ফ্যামিলি নিয়ে।
আর এই সুখেতে সবাই থাকতে পারে না, মানে চাকরি পাওয়ার পর জয়েন্ট ফ্যামিলিটা তো অন্য জিনিস, আলাদা হয়ে যায়।
মেন কথা হচ্ছে আমি চাকরি পেলে আমি যে টাকাটা ইনকাম করবো, আমার বড় ভাইরা, আমি এক বছর যেটা করবো, আমার বড় ভাইরা আছে হয়তো ওরা 2-3 মাসে করে।
তাহলে তো খুবই ভালো। ঠিক আছে, তুমি আসো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে চলে আসবে সাইফুল। আরে তুমি আর চলে আসো তো সংক্ষেপে।